আসসালামু আলাইকুম বন্ধুরা, HSC পরীক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ একটি আপডেট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, তোমরা অনেকেই HSC পরীক্ষার রুটিনের ব্যাপারে বা সর্বশেষ আপডেটের ব্যাপারে জানতে চেয়েছিলে। বন্ধুরা, এর আগের ভিডিওগুলোতে তোমাদের সাথে আলোচনা করেছিলাম যে অটো পাস দেওয়ার সম্ভাবনা খুবই কম বা নেই বললেই চলে। এখন কিন্তু বোর্ড পরীক্ষা নেওয়ার পরিকল্পনা করছে। সর্বশেষ যে আপডেটগুলো আমরা দেখেছি সেখানে বোর্ডের তরফ থেকে বলা হয়েছে আগামী এক মাসের সময় নিয়ে তারা HSC পরীক্ষা আয়োজন করতে চায়। পাশাপাশি তারা কিন্তু বেশ কিছু মিটিংও এর মধ্যে করে ফেলেছে এবং বেশ কিছু সিদ্ধান্ত তারা নিয়েছে এবং এটাও তারা বলেছে যে পরিস্থিতি স্বাভাবিক হওয়ার পাশাপাশি তারা কিন্তু বাকি কাজগুলো সম্পন্ন করবে। গতকালকে এই বিষয়গুলো নিয়ে তোমাদের সাথে আলোচনা করেছিলাম। বন্ধুরা, আজকে একটি গুরুত্বপূর্ণ আপডেট এসেছে, সেটি হচ্ছে HSC পরীক্ষার রুটিন সংক্রান্ত, অর্থাৎ কবে রুটিনটি প্রকাশিত হতে পারে এই বিষয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট এসেছে। চলো বন্ধুরা, দেরি না করে আমরা আপডেটটা দেখে নিই। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে ঢাকা পোস্টের একটি নিউজ। সেখানে বলা হয়েছে স্থগিত HSC পরীক্ষার রুটিন এক সপ্তাহের মধ্যে। নিউজটি আজকে অর্থাৎ 13ই আগস্টে প্রকাশিত হয়েছে। বলা হয়েছে কোটা সংস্কার আন্দোলন এবং পরবর্তীতে দেশের অস্থিতিশীল পরিবেশ এবং বিভিন্ন থানায় থাকা প্রশ্নপত্র পুড়ে যাওয়া স্থগিত HSC ও সমমান পরীক্ষার সময়সূচি আগামী এক সপ্তাহের মধ্যে দেওয়া হবে বলে জানিয়েছে আন্তঃশিক্ষা বোর্ড। তার মানে হচ্ছে আগামী সপ্তাহে মূলত এই ব্যাপারে একটি আপডেট আসবে। তার মানে আগামী সপ্তাহে তোমাদের রুটিন প্রকাশ হওয়ার একটি পসিবিলিটি রয়েছে। এই তথ্য জানিয়ে আন্তঃশিক্ষা সমন্বয় বোর্ড সভাপতি এবং ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার বলেন, নতুন প্রশ্ন তৈরি করা হয়েছে। তার মানে এখানে কিন্তু আরেকটি আপডেট আমরা দেখতে পেলাম যে নতুন প্রশ্নপত্র ইতিমধ্যে তৈরি করাও হয়েছে। আমরা এক সপ্তাহের মধ্যে স্থগিত হওয়া পরীক্ষাগুলো নতুন তারিখ ঘোষণা করব। তার মানে আগামী এক সপ্তাহের মধ্যে তারা কিন্তু আপডেট দিবে এবং পরীক্ষার তারিখও তারা ঘোষণা করবে, অর্থাৎ নতুন রুটিন তোমরা পেতে যাচ্ছ। এর আগে ছাত্রদের আন্দোলনের সময় শিক্ষার্থীদের নিরাপত্তার কথা ভেবে চলমান HSC ও সমমান পরীক্ষায় দফায় দফায় স্থগিত করা হয়। 3 দফায় মোট 8 দিনের পরীক্ষা স্থগিত করে বোর্ডগুলো। পরে 11ই আগস্ট থেকে নতুন সময়সূচিতে পরীক্ষা নেওয়ার কথা জানানো হয়। তবে ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী সরকারের পতনের পর বিভিন্ন থানায় হামলা এবং অগ্নিসংযোগে প্রশ্নপত্র পুড়ে যাওয়ার তথ্য জানিয়ে সব পরীক্ষা স্থগিত করা হয়। এই বিষয়ে তপন কুমার সরকার জানান, পুড়ে যাওয়া প্রশ্নগুলো নতুন করে ছাপিয়ে পরীক্ষা নিতে অন্তত এক মাস সময় লাগবে। তবে আগামী 30 দিনের মধ্যে বাকি পরীক্ষাগুলো নেওয়া হবে। আগামী এক সপ্তাহের মধ্যে পরীক্ষার সময়সূচিও প্রকাশ করা হবে। তার মানে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো তোমাদের আপডেটটি হচ্ছে, এই সর্বশেষ আপডেটটি হচ্ছে তোমরা আগামী এক সপ্তাহের মধ্যে হয়তো বা রুটিনটিও পেয়ে যেতে পারো। পাশাপাশি কিন্তু তোমাদের নতুন প্রশ্নপত্র কিন্তু প্রণয়ন করা ইতিমধ্যে হয়ে গেছে। এর আগের ভিডিওতে তোমাদের সাথে আলোচনা করেছিলাম বোর্ডের কাছে কিন্তু অনেক সেটের প্রশ্ন থাকে, তাই তাদের কাছে প্রশ্নপত্র প্রণয়ন করাটা খুব কঠিন কাজ না, আর খাতা সরবরাহ করাটাও খুব কঠিন কাজ না। যেহেতু তাদের কার্যক্রম শুরু করে দিয়েছে, আস্তে আস্তে স্বাভাবিক হচ্ছে, তার মানে তোমরা ধরে নিতে পারো আগামী কিছুদিনের মধ্যেই তোমরা পরীক্ষা সংক্রান্ত আপডেট পাবে, রুটিনও পেয়ে যাবে এবং তোমাদের পরীক্ষা সম্পন্ন হয়ে যাবে। তাই দেরি না করে অবশ্যই অবশ্যই পরীক্ষায় মনোযোগী হও এবং পরীক্ষার প্রস্তুতিতে মনোযোগী হও এবং দ্রুত প্রস্তুতি নিয়ে পরীক্ষা যেন একটি ভালো রেজাল্ট করে একটি ভালো বিশ্ববিদ্যালয়ে তুমি চান্স পেতে পারো, সেটার পরিকল্পনা তোমার করা উচিত। যাই হোক বন্ধুরা, এই ছিল আমার কাছে থাকা সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট এবং সঠিক তথ্যের জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। তো বন্ধুরা, আজ এ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফিজ।